আজ থেকে আট মাস পূর্বে যখন এশিয়ান গেমসের প্রথম কোয়ালিফাই ম্যাচ খেলতে বাংলাদেশ দল ভারত সফর করছিল, ভারতের বিপক্ষে শিলংয়ে হামজা চৌধুরীর অভিষেকের সেই ম্যাচটি ভারত হোম দল হিসেবে আমাদের সাথে কেমন আচরণ করছিল তা সবারই মনে থাকার কথা। প্র্যাকটিসের জন্য উপযুক্ত মাঠ দেয়নি, ঘাসের মাঠের বদলে টার্ফের মাঠ দিয়েছিল বাংলাদেশ দলকে। আগামী আঠারোই নভেম্বর ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ভারতের। সেই ম্যাচে বাংলাদেশ দল স্বাগতিক দেশ হিসেবে ভারতকে কেমন আপ্যায়ন করতে পারে তা নিয়ে চলছে দর্শক মহলে নানা গুঞ্জন। কেউ বলছে উচিত জবাব দিতে হবে, তারা যা করেছে তা তাদের ফিরিয়ে দিতে হবে। আবার কেউ বলছেন কি দরকার অহেতুক ঝামেলায় জড়ানোর। তবে ফুটবলের কালচারটাই কিন্তু এমন, এখানে সব সময় স্বাগতিক দেশ কিছু সুবিধা নিয়ে থাকে। ইউরোপিয়ান ফুটবলে আমরা হরহামেশা এসব দেখি। আসুন দেখি ভারত ম্যাচে বাংলাদেশের আয়োজন কেমন হতে পারে তার একটা চিত্র। গত পঁচিশ মার্চে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে গ্রুপ ম্যাচ খেলতে গিয়ে নানা ভোগান্তির সম্মুখীন হয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। ঢাকা থেকে কলকাতা হয়ে শিলং পৌঁছানোর পর থেকেই একের পর এক সমস্যা দেখা দেয়। ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ ছিল ঘাসের মাঠে, সে অনুযায়ী ঘাসের মাঠে অনুশীলন করেছে স্বাগতিক ভারত। কিন্তু সেই মাঠ পেতে গলদগর্ম হতে হয়েছে বাংলাদেশ দলকে। শিলংয়ে জওহরলাল নেহেরু স্টেডিয়ামে টার্ফে ম্যাচের আগের দিন অর্থ খরচ করেই অনুশীলন করেছে বাংলাদেশ। সময়ের শিডিউলও ছিল উল্টাপাল্টা। টিম হোটেল থেকে প্র্যাকটিস গ্রাউন্ডের দূরত্ব ছিল এক ঘন্টার। শেষ পর্যন্ত অনুশীলনের মাঠও দিলেন, জ্বালায়নি ফ্লাড লাইট। সব মিলিয়ে বাংলাদেশকে এক বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছিল ভারত। বাংলাদেশ দলের ম্যানেজার আমের খান ভারতের সাথে প্র্যাকটিস গ্রাউন্ড বিষয়ক আলোচনা করেন, কিন্তু ভারত জানিয়ে দেয় মাঠে অনুশীলন করার সুযোগ নেই। সেবার অনুশীলনের মাঠ নিয়ে ক্ষোভ প্রকাশ করে আমের খান বলেন, এখানে না আসলে বুঝবেন না মাঠ নিয়ে ভোগান্তি কেমন হয়েছে।
মূলত এই মাঠ নিয়ে সকাল থেকে যেটা
একবার বলে ছয়টা, আবার বলে চারটা।
আমরা মাঠে প্র্যাকটিস করব বা গতকালকে রাতে
আমরা লাঞ্চ করব কখন আর অনুশীলনই করব বা কখন? হোটেল থেকে এক ঘন্টা দূরত্বের সেই মাঠে কেনই বা যাব আমরা? টার্ফ ব্যবহার করতে টাকা দিতে হয়েছে, তারপরও সমস্যা যেতে সময় লাগছে।
সকাল থেকে যখন আমরা একটা প্ল্যানিং করি, সেই প্ল্যানিংটা আমাদেরকে।
অবশেষে শেষ মুহূর্তে এসে টার্ফের মাঠ দিয়েছে ওরা, তবে আমাদের ফ্লাড লাইটে অনুশীলন করা হয়নি। ফ্লাইট ইস্যু নিয়েও বিপাকে পড়তে হয়েছিল বাংলাদেশ দলকে। ঢাকা থেকে কলকাতা হয়ে শিলং পৌঁছানোর পর বাংলাদেশ ফুটবল দল দেখতে পায় ষোলো জনের লাগেজ আসেনি। লাগেজ পাওয়া নিয়ে তাদের ভোগান্তি যেন শেষ ছিল না এবং মধ্যরাতে তারা অবশেষে সেই লাগেজ পায়। বিমানবন্দর থেকে হোটেল পৌঁছানোর পর দেখা যায় দলের জন্য নির্ধারিত হোটেলে পর্যাপ্ত রুম বরাদ্দ করা হয়নি। এতে ফুটবল দল পুনরায় বিব্রতকর পরিস্থিতির শিকার হয়। এক পর্যায়ে খেলোয়াড়রা বিরক্ত হয়ে লবিতে বসে থাকতে বাধ্য হন। পরবর্তীতে হোটেলে আবাসন সমস্যার সমাধান করা হয়।
ভারত বিমাতাসুলভ আচরণ করছে কিনা এমন প্রশ্নের জবাবে আমির খান বলেন, এটা ভারতের home match, home and away advantage যদি এভাবে নিতে চায় নিক, আমাদের এখানেও কিন্তু হোম ম্যাচ আছে।
কালভারের এখন আমরা খেলার কথা যে বলতেছি যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, আছে, সেরকম গ্রাউন্ডও নাই।
আট মাস পর অবশেষে ভারতের বিপক্ষে বাংলাদেশের হোম ম্যাচ আসতে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, ভারতের সাথে বাংলাদেশ কেমন আচরণ করবে? বাফুফের কি করা উচিত সেটার যথাযথ রিভেঞ্জ নেয়া। তারা আমাদেরকে মূল মাঠে অনুশীলন করতে দেয়নি, আমরাও চাইলে পারি তাদেরকে মোহামেডানের সেই বিখ্যাত গ্রাউন্ডে প্র্যাকটিসের জন্য পাঠিয়ে দিতে, কিংবা টিম হোটেল হিসেবে উত্তরার কোনো নামিদামি হোটেল ঠিক করে দিতে। ঢাকার জ্যাম খেয়েই আঠারো তারিখ জাতীয় স্টেডিয়ামে আসবে তারা।